রাধে রাধে সবাইকে। তো আজকে রাত্রে, আজ ছিল শনিবার, তো আজকে রাত্রে আমরা সব রেডি হয়ে তালামালা দিয়ে কোথায় যাচ্ছি তো চলো সেটাই দেখতে থাকো। তো এখানে বন তালা দিয়ে দিয়েছে, তো এবার আমরা যাচ্ছি। তো প্রচণ্ড ঠান্ডা ছিল বাইরে, তো এই হচ্ছে আমার আজকের লোক। তো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও সবাই।
হাই কর। কোথায় যাচ্ছ এখন?
এখন আমার শ্বশুরবাড়ি পাড়ায় রক্ষাকালী পুজো হয়, তাই যাচ্ছি সেখানে।
তো চলো।
তো আমরা এখন যাচ্ছি বদ্দার বাড়িতে, কারণ বদ্দার ড্রেস চেঞ্জ করতে এসেছে।
এই যে আমার আর ওর একই, শুধু কালার আলাদা।
হ্যাঁ, এটা একই। তো চলো বদ্দার ড্রেসটা দেখ। যেতে যেতে দেখি অভিযানের, মানে আমাদের ক্লাব অভিযানের সরস্বতী ঠাকুর বানাচ্ছে। তো সেখান থেকে একটুখানি আসার পরে আরও একটা সরস্বতী ঠাকুর বানাচ্ছে, তো ভালোই লাগছিল দেখতে। তো এই যে আমি আর আমার মা হাঁটতে হাঁটতে যাচ্ছি, আমার বোন হচ্ছে আমার মামার সাথে স্কুটি করে আসছে। তো আমরা এই যে পৌঁছে গেছি। তো আমরা গেছিলাম অ্যাকচুয়ালি একটা পুজোতে, মানে আমার ঠাম্মির পাড়ার ওখানে একটা পুজো হয়, সেই পুজোতে। তো সেখানে গিয়ে সব পুরোনো মানুষের সাথে দেখা, তো এখানে সব গল্প গুজব করে নিলাম ভালোভাবে। তো তারপরেই আমরা ঢুকে পড়ছি। তো ছিল হচ্ছে রক্ষাকালী পুজো। তো এই পুজোটা প্রত্যেক বছরই এই টাইমে হয়, তো সেই জন্য। আর এই হচ্ছে আমাদের রক্ষাকালী মা। তো মাকে দেখো কতটা অপূর্ব লাগছে দেখতে, মানে চোখই সরানো যাচ্ছে না, এতটা সুন্দর লাগছে। তো এখানে সব পুজোর জোগাড়জান্তি হচ্ছিলো, 12টায় পুজো বসবে। তো সেখানে যেহেতু পুজোর জোগাড়জান্তি হচ্ছিলো, তো আমরা চলে গেছিলাম একটা দিদার বাড়িতে। তো ওখানে খাওয়া দাওয়া চলছিল সব। আর এই যে আমরা সবাই মিলে এখানে বসে এখন গল্প গুজব করছে সবাই, মানে আমরা না, সব বড়রা গল্প গুজব করছে। আর এখানে আমি, আমার বোন আর আমার মামা তো বোর হয়ে যাচ্ছি বসে বসে। তো এখানে তো অনেকক্ষণ ধরে বসেই আছি, তো ওদের সব সাংসারিক গল্প চলছে, তো সেইগুলো আমরা শুনে কি করব ভাই। তো যাই হোক সেটাই শুনছিলাম।
বাড়ি গেলে ঘুম পাড়িয়ে আসতে পারবি।
এখন আমার মামা আমার হাতে পায়ে ধরছে যাতে বাড়ি যাওয়ার জন্য।
চ চ প্লিজ চ। তোমার কাছে
বলো, আমার হাতে পায়ে ধরো, আমাকে রিকোয়েস্ট করো। ওই দেখো আমার পায়ে। আমরা এখন একটু হাঁটতে বেরিয়েছি, পুজো বাড়িতে এসেছিলাম, তো ওখানে সবাই মিলে একদম জমিয়ে গল্প করতে বসেছে, সাংসারিক গল্প। সেখানে আমরা এই তিনটে অবলা প্রাণী থেকে কি করবো ওদের ওই সাংসারিক গল্প শুনে, তো সেই জন্য আমরা এখন হাঁটতে বেরিয়েছি।
ওদের ঘুমটা পাড়িয়েও দিয়ে আসি, আর আমারও 10 নয় উঠেছে। পুজো বসলে নয় আসলাম, ঠিক আছে, আলাদা ব্যাপার।
আবার পুজো বসলে।
নাহলে তখন আর চিন্তা।
আমরা বাড়িতে এলাম কচি পাখিকে ঘুম পাড়ানোর জন্য, কারণ দেখো এখন বাজে 10:45। তো ওদেরকে ঘুম টুম পাড়িয়ে রাখবো, রেখে আমরা আবার যাবো। তো এখানে আমার মামা দেখো শুয়ে পড়েছে, আর ভালো লাগছে না। যেহেতু আমাদের বাড়ি থেকে পুজোটা একদমই কাছে, সেহেতু হেঁটে হেঁটেই আমরা চলে এসেছিলাম। আর এইদিকে দেখো এরা নাচ করছে, আমার বোন জাস্ট লিটারেলি নাচ করছে, খুব মজা লেগেছে। আর এই যে আমার মামা এখানে চটি বাঁধতে পারছে না বলে আমার বোন শুধু খ্যাপাচ্ছে ওকে।
তো যাই হোক, ও চটি টটি বাঁধলো। তো এখন আমরা আবার রওনা দেবো পুজোর উদ্দেশ্যে। তো চলো, তো আমরা এসেই খেতে বসে পড়েছিলাম। ফার্স্টেই দিয়েছিল ছ্যাঁচড়া, তারপরেই দিয়েছিল খিচুড়ি। তো এখানে সবাই মিলে আমরা এখানে খেয়ে নিচ্ছিলাম, আর আমার মা পুজোর ওখানে বসেছিল।
আর এই যে এখানে পুজো শুরু হয়ে গেছে। তো এই পুজোটা সারা রাত হবে, আর সূর্য ওঠার আগেই মাকে জলে দিয়ে দেবে, এটাই হচ্ছে নিয়ম।
আর এখানে এই যে আমার মা, দিদা, দাদু সব বসে বসে পুজো দেখছে, তো ওরা সবাই থাকবে সারাটা, শুধু আমরাই চলে যাব।
আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, এখন 12টা বাজে মনে হয়। তো এখন পুজো বসেছে। আর এই যে এরা ও হাতটা ও খেয়ে উঠে আর নড়তে পারছে না, জাস্ট দেখো ও খেয়ে উঠে আর নড়তে পারছে না। আর আমার অবস্থাটা একবার দেখো, আমি বাড়ি থেকে সব কানের মানের খুলে এসেছিলাম। তো চলো এবার বাড়ি যাওয়া যাক।